তো আমাদের পালোয়ান টিম নিয়ে চললাম আমরা সব পিকনিক করতে নদীর তীরে। চলো যাওয়া যাক।
বন্ধুরা চলে আসলাম এই শীতের মরশুমে প্রথম এবছরে আমরা চুনো নদীর পাড়ে আসলাম।
এবছরের শেষে
এখনও অনেক আমাদের পিকনিক বাকি আছে, নদী দিয়ে শুরু করলাম এবছরে।
পিকনিকের আইটেম কি?
পিকনিকের আইটেম আজকে খিচুড়ি আছে।
খিচুড়ি ভাজা আর মাছ।
খিচুড়ি ভাজা।
খিচুড়ি ভাজা আর মাছ।
হ্যাঁ খিচুড়ি ভাজা।
তো সবার সাথে পরিচয় করে দিই, এই যে হচ্ছে আমাদের দাদা শানুদা, হাত তোলো, উপস্থিত।
উপস্থিত, প্রেজেন্ট,
তার পাশে সুব্রত, অনিক বালা, আমাদের দলের সিনিয়র ব্যক্তি বুড়ো কাকা, সেকেন্ড সিনিয়র ব্যক্তি আমাদের লেদু কাকা, হাতটা তোলো।
উপস্থিত। ক্যাপ্টেন, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট
আর এ হচ্ছে আমাদের নতুন ম্যান, এই একজন নতুন ম্যান, এই একজন নতুন ম্যান, এটা হচ্ছে আমাদের কুণাল ভাই, আর এই হচ্ছে আমাদের ফেমাস ক্যামেরাম্যান
আমার শালা উপস্থিত দর্শক।
উপস্থিত উপস্থিত।
জামাইদা।
জামাইদা। তো চলুন খিচুড়ি রান্নার প্রথমে আগে আমরা খিচুড়ি রান্নার ব্যবস্থা করে নিচ্ছি, নিয়ে মোটামুটি লোকেশন এই যে আমাদের এইটা আছে, এই লোকেশনের ভিতরে বসেই আমরা ন্যাচারাল পদ্ধতিতে রান্না করব, আর খিচুড়ি ভাজবার মাছ ধরবো,
খিচুড়ি মাছ ধরবো, মাছ খিচুড়ি মাছ ধরবো, মাছ ভাজবো। খিচুড়ি ভাজবো, খিচুড়ি রানবো আর মাছ ধরে মাছ ভাজা হবে কড়া, একদম মাছ ধরে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, পিঠে
মাছ ভাজা হবে কড়া কড়া একদম একদম সেই সেই হবে। আর বলছি কেউ লোভ দেবেন না, ঠিক আছে? যদি কারোর খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের সঙ্গে আসতে পারেন, কোনো চাপ নেই, কিন্তু কেউ লোভ দেবেন না দয়া করিয়া। এই যে আমাদের প্রেশার কুকার, কুকার বাবু,
প্রেসার কুকার।
প্রেশার কুকার,
না না পাথর নিয়ে
না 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 না, সব রেডি করো, রেডি করো, ফটাফট আগে রান্নার জায়গাটা রেডি করে নাও।
কালবাউস।
কি কি মাছ?
কি মাছ এটা? কালবাউস। কালবাউস কোথায় ধরলি?
কাল বসে বাচ্চা, তুই তো হাত দিয়ে মাছ ধরে নিচ্ছিস সবাই। মামা এগুলো পাথর, পাথর দেখো, পাথর বালাগুলো দেখো, পাথর বালাগুলো একবার দেখো।
এই এইটুকু তেল
তোমরা কি করবা পাথর দিয়ে, অত পাথর দিয়ে?
এত পাথর কি কাজে লাগবে?
ঠিক নেই, সব আলাদা আলাদা সাইজের পাথর।
দুটো লাগবে।
কাকা তোমার অগ্নি পরীক্ষায় ফেলাইছে গো।
এ মাছ একটা মরে গেছে, এই মাছটা মরে গেছে।
অন্য বের করবো একটু পরে বিকেলের দিকে গরু যাবে এখান দিয়ে। হ্যাঁ, জালের সাথে সাথে আগে যাবি, জালের সাথে সাথে।
আমাদের এখন রান্নার সব তৈরি চলছে, যোগাযন্ত্র হচ্ছে সব।
তবে কাকা
সবজি কাটবি তো নাকি তুই?
সবজি কাটবো আর খিচুড়ি হবে বলে চাল নিয়ে এসেছি। চালটা হচ্ছে গিয়ে মানে এখনকার লোকের বড় লোকের বিরুদ্ধে এই চালটা, আর গরিব লোকের প্রিয় চাল।
খিচুড়ি ভাজা, মাছ সিদ্ধ,
আমরাও গরিব লোক, ওর জন্য স্বর্ণ চাল,
কি চাল ওটা? কি চাল? আচ্ছা আচ্ছা, স্বর্ণ চাল,
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
এটাই রেশনে দেয়, অনেক লোকের এই খেয়েই চলে আর কি।
রেশনের চালে খিচুড়ি ভালো হয়,
খিচুড়ি তো ভালোই হবে। আর এদিকে মোটামুটি সবজি আছে, আর একটা সুন্দর দেখে ফুলকপি, I love you, ঠিক আছে, গাজর, আর
খিচুড়ির ফেমাস চাল।
মূল্য হয়।
একটু ধনেপাতা আছে, কিছুটা বিনস আছে, টমেটো, এই যে টমটম, এটা টমটম।
কি কি আছে ওখানে? আচ্ছা, টমটম,
আচ্ছা এটা এখানে রাখি। আর একটা টমটম আছে,
গাজর, আলু, ধনেপাতা, ফুলকপি।
এই ওই যে মাছ পাচ্ছে দেখ,
এই একটা টমটম। ইরে মা, মাছ বলে পেয়ে গেছে এখনই। রেডি, এবার কেটে কুটে নেবো, নিয়ে আমরা খিচুড়ি রান্না চাপিয়ে দেবো। আমাদের প্রেশার কুকার রান্না চাপিয়ে দেবে। হ্যাঁ প্রেশার কুকার কিছু বলো দাও।
রান্না চেপে গেছে অলরেডি।
এদিকে এদিকে, আমি এদিকে।
আমি লেবার, সব কাজ।
তুমি লেবার?
লেবার বলবে না,
লাভার লাভার
ইংরেজিতে হেল্পার বলো।
হাফ মিস্ত্রি বলো, হাফ মিস্ত্রি বলো।
জুম করা আছে।
আলু কেটে দিচ্ছি। বিনস কি বড় বড় কাটবো তো? বিনসটা ঠিক আছে।
কি মাছ?
মাছ
দেখাও দেখাও,
আমাদের মাছ ধরা চলছে এখন। টপা টপ মাছ উঠছে জাল থেকে, টপা টপ মাছ।
হ্যাঁ উচ্চারণ করবো না, চল তাই তো, উচ্চারণ করবো না।
এটা কি মাছ?
দেখা গেলো ইম্পর্টেন্ট সিনের সময় তুমি এমন বলে দিলা, লাস্টে ওই সিনটাই নিতে পারলাম না।
আচ্ছা হ্যাঁ
জিও হবে তো কেজি খানিক।
বুঝতে পেরেছি, ঠিক আছে।
বেড়ে গেছিল নাকি? বেরিয়ে গেছিল। এইখানে এইখানে
যে ওই ব্যাগটায়, হ্যাঁ
মাছ ছাড়াবো
মাছ ছাড়া, মাছ ছাড়া, সবাই মাছ ছাড়া।
পরিষ্কার করবো মাছ। ওনাকে জন বলবে
প্যাকেটে।
এটার ভিতরে একটু জল দে,
লাফাচ্ছে লাফাচ্ছে, ঝোড়া ঝোড়া পড়ছে, ঝোড়া ঝোড়া।
আহ খোল প্যাকেটটা, খোল প্যাকেটটা, খোল প্যাকেটটা, খোল প্যাকেটটা, খোল।
প্যাকেটটা খুলবো,
নাই তো
ঝোড়া ঝোড়া পড়ছে।
এটা চাপলটা নাই।
ইলিশ ইলিশ কোলবালিশ।
ও
এই মগটা কোথায় রাখলি?
মাছ ধোয়া ধুই চলছে আমাদের এখন। পরিষ্কার মাছ ধোয়া গেছে।
ও দা, চাকু এনে দাও।
জ্যান্ত মাছ ধরে ছাড়ানো হচ্ছে। দেখি তোর মাছ ছাড়া ভালো করে ছাড়াবি, আজ যেন না
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
থাকে।
আর তুমি একটু চাকুটা এনে দাও, একটা চাকু এনে দাও।
আরে চাকু আর ইয়ে কাটে, কাটবো
পকেটে বার কর,
পকেট দিয়ে চাকু বের করবো।
কিসে?
বার কর না, বেরোবে।
আরে কাঠ নিয়ে এসো, কাটবো কিসে? ইয়া ভিতরে কি বের করে না?
কোন বাল বের করে ফেলি
এই তো বের করছি, প্রচুর। আমি গালাগাল দিতেই পারি না।
শালাটা কিন্তু ভালো হয় না, শালাটা কিন্তু বাজে হয়।
খিচুড়িগুলো ভালো করে ই করতে হবে। খিচুড়ি খিচুড়ি
ভিডিও অন করে দিচ্ছিস না?
খিচুড়ি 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 খিচুড়ি, ঠান্ডা কালে হেভি সুন্দর।
এমনি দেখি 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 দেখি। হ্যাঁ হ্যাঁ অন করে দিচ্ছি আমি।
নদী থেকে একদম টাটকা মাছ ধরে তো এখানে নদীর পাড়ে কেটে একদম বেটে আদা দিয়ে ঘেটে তারপরে খাবো চেটে।
মাছের সাইজটা দেখ, সেই বড়, চেটে।
দেখ কত, এই দেখ কত মাছ, টাটকা টাটকা মাছ নদীর একদম পুরো।
সাইজটা দেখো,
খিচুড়ি আলু কি সিদ্ধ করবো না?
আমি জানি না, যেমন ভালো লাগে সেরকম করবা।
ভাজা করো, ভাজা।
এই যে কসাই দাদা,
কষা
কষাই দাদা হাতে।
নদীর মাছ নদী দিয়েই ধোবো, নদীর জলে।
এ তাই এই মাছটা নিয়ে যায় দেখ এদিকে, আর মাছ সার্জারি করেছে দেখে যায় এদিকে।
দু টাকা কিলো মাছ, মাছ দু টাকা,
পিকনিক এরকমই হওয়া উচিত নাকি অনেক ভাই?
হ্যাঁ,
সবাই মিলে একটু বাউলি হবে। আর নদীর টাটকা টাটকা মাছ ধরে একদম, ও
এই যে আমাদের জুগাড়ু দাদা জোগাড় করে নিয়ে এসছে।
মানুষের দুটো হাত থাকে, কিন্তু বুদ্ধি বুদ্ধি লাগালে আর হাত একটু বড় হয়ে যায়।
জুগাড়ু সুব্রত।
এর মধ্যে খিচুড়িতে সম্বার দেওয়া হবে, জিনিস রেডি হচ্ছে, মশলা রেডি হচ্ছে।
পাঁচবার করে হয়ে যাবে।
হ্যাঁ, যতগুলো ফোড়ন আছে পাঁচবার নাম বলে দাও, ব্যাস হয়ে যাবে পাঁচ ফোড়ন।
ভিড় মারছে দেখ মনে হয়।
হলদি, হলুদ, এই যে লবণ।
এই মাছে এখন নুন হলুদ মাখানো হচ্ছে। আগে মাছ ভাজা হবে না খিচুড়িতে সম্বার দেওয়া হবে?
এই খিচুড়িতে সোমবার দিয়ে তারপরে মাছ ভাজবো,
খিচুড়ি আগে সোমবার।
তেল গরম হয়ে গেছে,
এদিকে যেন না আসে।
তেল গরম হয়ে গেছে।
তেল গরম, মশলা কষানো হয়ে গেছে।
এদিকে এদিকে যাও।
সবু আটশো
পাতাটা এখানে দে।
হুম হুম
দাদা মাছ আছে, দাদা।
হুম মানে খিচুড়ি খিচুড়ি অলমোস্ট রেডি।
খিচুড়ি রেডি, মাছ ভাজা হবে এখন, বাস আমাদের খাবার রেডি। হুম, সোমবার হয়ে গেছে তো।
সম্বার দেওয়া হয়ে গেছে?
আদা রসুন দিচ্ছিস?
না হয়ে গেছে, তারপর কি
না, রসুন দিলে বিচ্ছিরি, রসুনের খিচুড়ি
কিচ্ছু হবে না, রসুন দিলে কিচ্ছু হবে না। বেশ, মাছও খাবি, এই ডিবিতে তো করা যাবে না, আগে এটা ভাজতে হবে।
ওই আগে ওইটা ইয়ে করো না তারপরে। হ্যাঁ,
তাই হোক, আমার বাবা যখন কইছে
দিয়ে অল্প দিয়ে দে।
লঙ্কা কেন বলবি
মাছ এখান থেকে ধরা হচ্ছে আর কড়াইতে নিয়ে ভাজা হচ্ছে।
দেবো।
না না,
হুম।
আছে মাছ
খাওয়া দাওয়া তো সন্ধ্যা।
মাছের নিয়ে কোনো সম্পর্ক নাই বাবা।
জন্য তেল ছাড়া হলো, তেল গরম হোক। তেল গরম না হলে মাছ ছাড়া তো ভেঙে যাবে।
যেমন মুখগুলো বাদিয়ে আর না সরতে পারে।
ওটা তো মুখটাই বাদ দিল। মাছটা ভাজছি, তুই আগে একটু খা, খেয়ে আমাকে বল কি লাগবে। নুন তো লাগবে।
নুন হয়েছে কিনা? চলো খিচুড়ি পরীক্ষা করা হচ্ছে, নুন হয়েছে কিনা।
এই লবণটা দেখ,
গরম।
লবণ আমার ঠিক আছে, যা লাগবে খাবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, রেজাল্ট বলছে নুন ঠিক আছে।
টক টক ভাব লাগে নাকি?
যা লাগবে সে সে খাবে।
টক টক লাগে নাকি?
হুম,
টক টক একটু লাগবে।
এই আমাদের বড়শি ম্যান মাছ ধরে নিয়ে এসছে। আচ্ছা দাদা, আপনি কতগুলো মাছ ধরেছেন?
আরে সবে যে বসে ফেললাম আর চারটে মাছ সঙ্গে সঙ্গে দেখো,
বা অনেক মাছ ধরেছেন তো আপনি।
মানে চরম খাচ্ছে মাছে।
সবে গেল, সবে গেল, সবে।
এক ঘন্টা হচ্ছে, এক ঘন্টা হচ্ছে।
আরে না না, ওটা তো অনেকক্ষণ আগে গেছিলাম।
তিমি মাছ
না চারটে ট্যাংরা, এই কোন পাঁচ ট্যাংরা। আবার যাবো।
বাহ, গরম মনে হচ্ছে বিশাল নাকি?
ওরে বাবরি,
ঢাল তো রুদ্র।
হাতটা ধুয়ে আসলাম, ধরবো।
আমিও ধুয়ে আসলাম, আমারও ধরা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দে এটা এটা তেল সিন্দুর লাগাই দি।
ওই মাছ পাইছিস? এই তুই ওই মাছ
বাবারে কাটা দেয়।
উম
পাইছিস? তুই এই মাছ নিচ্ছিস মুখে?
বাচ্চা ছেলে
বানানি এটা কি বানাচ্ছে এবার দেখ।
কাঁটা চামচ দিয়ে খিচুড়ি, ভালো চামচ নাই, এটা অমৃত, একদম একদম অমৃত।
সব কিছু হয় নাকি? সবই হয়।
মাছগুলো কি হলো রে বাড়া? খরা মাছগুলো গার মারাতে।
মাছগুলো ভাজে রাখছি তো। এ বাবা শোন, মাছগুলো ভাজলাম, রাখলাম, দেখি হাঁটে হেঁটে চলে গেল
কাকে খাই গেছে কাকে?
অন্য কিছু যায় না, এইসব যায় না।
নদীতে,
দেখ কি বানাচ্ছি ওরা।
হাঁটে হেঁটে চলে গেছে।
দেখ ওই দেখ, ওইটার কাণ্ড দেখ, মগ দিক পুকুরে নদীতে।
পরে সওয়াল পার্ট টু।
কাসন দিতে একটু।
দিছি দিছি আমার কাছে।
না হেরাফেরি মুভির মতন নাকি?
হ্যাঁ বোঝা যাচ্ছে না।
হুম, যা।
আমাদের একজন মেম্বার স্নান কর, সাঁতার জানে না তাই মগ দিয়ে স্নান করছে। কই মগে করে জল ঢালো।
সাঁতার জানে।
কাসন দিল না।